আজকের আলোচনার বিষয় অত্যন্ত গুরুত্বপূর্ণ, চূড়ান্ত সিদ্ধান্ত, কখন ডায়ালাইসিস করতে হবে এবং এর জন্য কোন কোন পরীক্ষা প্রয়োজন। কিডনির রোগ যখন জটিল আকার ধারণ করে তখন এক পর্যায়ে ডায়ালাইসিস শুরু করার সিদ্ধান্ত নিতে হয়, কিন্তু এই সিদ্ধান্ত হঠাৎ করে নেওয়া যায় না। এর পেছনে থাকে একাধিক পরীক্ষা নিরীক্ষা ও পর্যবেক্ষণ। এই সময় এই সমস্ত বিষয়ে সম্পূর্ণ বোঝার জন্য অনুরোধ করব ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন এবং যদি আপনি এখনো আমার চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে এখনই সাবস্ক্রাইব করুন, কারণ আপনার স্বাস্থ্য নিয়ে সচেতনতা তৈরি করাই আমার মূল লক্ষ্য। ডায়ালাইসিসের প্রয়োজন হয় যখন কিডনি স্বাভাবিকভাবে শরীর থেকে বর্জ্য পদার্থ, অতিরিক্ত তরল অপসারণ করতে ব্যর্থ হয়। এর লক্ষণগুলোর মধ্যে রয়েছে শরীর ফুলে যাওয়া, তীব্র দুর্বলতা, ঘন ঘন বমি ও বমি বমি ভাব, প্রস্রাবের পরিমাণ কমে যাওয়া এবং রক্তে ইউরিয়া ও ক্রিয়েটিনিনের মাত্রা বেড়ে যাওয়া। এই পর্যায়ে চিকিৎসক সাধারণত কিছু নির্দিষ্ট পরীক্ষা নির্ধারণ করে থাকেন, যেমন 1 নাম্বার সিরাম ক্রিয়েটিনিন টেস্ট। এই ক্রিয়েটিনিন হলো একটি বর্জ্য পদার্থ যা পেশির বিপাক প্রক্রিয়া থেকে তৈরি হয় এবং কিডনি এটি রক্ত থেকে ছেঁকে প্রস্রাবের মাধ্যমে বের করে দেয়। যদি ক্রিয়েটিনিনের মাত্রা খুব বেড়ে যায়, অর্থাৎ 5.0 মিলিগ্রাম পার ডেসিলিটার বা তার বেশি হয়, তাহলে কিডনির কার্যক্ষমতা গুরুতরভাবে হ্রাস পেয়েছে বুঝতে হবে এবং তখন ডায়ালিসিসের প্রয়োজন হতে পারে। 2 নাম্বার গ্লোমেরুলার ফিল্টারেশন রেট GFR, কিডনির ফিল্টার করার ক্ষমতা নির্ধারণ করে। 60 এর নিচে নেমে গেলে কিডনি রোগের মাঝারি পর্যায় বোঝায়। 15 এর নিচে নেমে গেলে কিডনি সম্পূর্ণ ব্যর্থ, অর্থাৎ এন্ড স্টেজ রেনাল ডিজিজ এবং ডায়ালাইসিস বা কিডনি প্রতিস্থাপনের প্রয়োজন বোঝায়। 3 হচ্ছে ব্লাডে ইউরিয়া নাইট্রোজেন টেস্ট। এর স্বাভাবিক মাত্রা 7 থেকে 20 মিলিগ্রাম পার ডেসিলিটার থাকা দরকার। ব্লাডে ইউরিয়া নাইট্রোজেন হলো প্রোটিন বিপাকের ফলে তৈরি হওয়া বর্জ্য পদার্থ যা কিডনি ঠিকমতো কাজ না করলে ইউরিয়া জমতে থাকে। 50 মিলিগ্রাম পার ডেসিলিটারের বেশি হলে কিডনি ব্যর্থতার ইঙ্গিত দিতে পারে। 100 মিলিগ্রাম পার ডেসিলিটারের বেশি হলে ডায়ালাইসিসের প্রয়োজন হতে পারে। 4 নাম্বার হচ্ছে সিরাম ইলেকট্রোলাইটস টেস্ট। পটাশিয়ামের মাত্রা 6.0 MEQ পার ডেসিলিটারের বেশি হলে হার্ট অ্যারিথমিয়া বা হৃদস্পন্দনের অনিয়ম হতে পারে, যা প্রাণঘাতী হতে পারে। এই অবস্থায় জরুরি ডায়ালাইসিস দরকার। সোডিয়াম ও ক্লোরাইডের ভারসাম্য নষ্ট হলে শরীরের ফ্লুইড জমতে পারে। বাইকার্বনেটের মাত্রা কমে গেলে মেটাবলিক অ্যাসিডোসিস দেখা দেয়, যা ডায়ালাইসিসের মাধ্যমে সংশোধন করা হয়। 5 নম্বর হিমোগ্লোবিন এবং হেমাটোক্রিট টেস্ট। কিডনি এরিথ্রোপয়েটিন নামক একটি হরমোন তৈরি করে, যা রক্তের লোহিত কণিকা উৎপাদনে সাহায্য করে। কিডনি ব্যর্থ হলে এরিথ্রোপয়েটিন কম উৎপন্ন হয়, ফলে অ্যানিমিয়া, রক্তপ্লাবতা দেখা দেয়। HB 8 g per ডেসিলিটারের নিচে হলে কৃত্রিম এরিথ্রোপয়েটিন বা ঔষধ বা রক্ত সঞ্চালন প্রয়োজন হতে পারে। 6 নম্বর, প্রোটিন ইউরিয়া টেস্ট। কিডনি যখন ফিল্টার করার ক্ষমতা হারায়, তখন অতিরিক্ত প্রোটিন প্রস্রাবের মাধ্যমে বেরিয়ে যায়। 3.5 গ্রাম দিনে বেশি প্রোটিন লস হলে কিডনি গুরুতরভাবে ক্ষতিগ্রস্ত হয়েছে বুঝতে হবে এবং নেফ্রোটিক সিনড্রোম থাকতে পারে। 7 নাম্বার, ক্যালসিয়াম ও ফসফরাস টেস্ট। কিডনি সঠিকভাবে কাজ না করলে শরীরে ফসফরাস জমতে থাকে এবং ক্যালসিয়ামের মাত্রা কমে যায়, যার ফলে হাড় দুর্বল হয়ে পড়ে এবং হৃদরোগের ঝুঁকি বাড়ে। তাহলে চূড়ান্ত সিদ্ধান্ত, কখন ডায়ালাইসিস করা হবে? গ্লোমেরুলার ফিল্টারেশন রেট 15 মিলিগ্রাম পার মিনিটের নিচে নেমে গেলে, সিরাম ক্রিয়েটিনিন 5.0 মিলিগ্রাম পার ডেসিলিটার তার বেশি হলে, ব্লাডে ইউরিয়া নাইট্রোজেন 100 মিলিগ্রাম পার ডেসিলিটারের বেশি হলে, পটাশিয়াম 6.0 mEq per litre এর বেশি হলে, গুরুতর ফ্লুইড ওভারলোড ও শ্বাসকষ্ট দেখা দিলে, তীব্র মেটাবলিক অ্যাসিডোসিস হলে। ডায়ালাইসিস করার আগে বিভিন্ন পরীক্ষার মাধ্যমে কিডনির অবস্থা মূল্যায়ন করা হয়। যদি কিডনির কার্যক্ষমতা 10 থেকে 15%-এর নিচে নেমে যায় এবং শরীরের অতিরিক্ত টক্সিন জমতে শুরু করে, তাহলে ডায়ালাইসিস শুরু করা হয়। তবে যদি কিডনি প্রতিস্থাপন করা সম্ভব হয়, তাহলে ডায়ালাইসিসের পরিবর্তে সেই অপশনই বিবেচনা করা যেতে পারে। তাই কিডনি রোগের ঝুঁকি থাকলে নিয়মিত এই পরীক্ষাগুলো করানো উচিত এবং চিকিৎসকের পরামর্শ অনুযায়ী দ্রুত ব্যবস্থা নেওয়া জরুরি। আজ এখানে শেষ করছি, আবার পরবর্তী ভিডিওতে দেখা হবে। যদি এই ভিডিওটি ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করুন এবং অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। সুস্থ থাকুন, ভালো থাকুন, ধন্যবাদ।